PTE কি এখন কোনো টেমপ্লেটই ব্যবহার করা যায় না? কেন ব্যবহার করা যায় না? আসলেও কি ব্যবহার করা যায় না, নাকি করা যায়? যদি করা যায় তাহলে সেটা কিভাবে করা যায়? কোন কোন কোয়েশ্চেন টাইপের টেমপ্লেট আসতে পারে? স্পিকিং, রিডিং, রাইটিং, লিসনিং, কোথায় কোথায় টেমপ্লেট আছে? এই ধরনের কোয়েশ্চেন যদি আপনার মাথায় থেকে থাকে এবং আপনি PTE preparation নিচ্ছেন অথবা সামনে নেবেন অথবা প্রিপারেশন নিতে যে প্রবলেম ফিল করছেন, এই জায়গাতে যদি আপনি থেকে থাকেন তাহলে আজকের এই লেসনটি শুধুমাত্র আপনার জন্য। Before that, welcome to our channel P T E Bangladesh, number one platform in Bangladesh for P T E preparation. We are trying to make your P T E journey easy. আপনাদের PTE শেখার যে জার্নি, PTE পরীক্ষা দেওয়ার যে জার্নি এবং PTE score হাতে পাওয়ার যে জার্নি, সেটাকে সহজ করার উদ্দেশ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আপনি যদি টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের সাথে কানেক্টেড থেকে PTE preparation নিতে চান, please like our Facebook page and join our Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি PTE মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, you can contact with us. আপনার টেস্ট বুকিং করা নিয়ে যদি কোনো ইস্যু থাকে পেমেন্টের, আমরা করে দিব, কোনো প্রবলেম নাই। আর আপনার যদি PTE হচ্ছে প্র্যাকটিস করতে চান ফ্রিতে, সেটা লিঙ্ক আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন, সেখানে চলে যান, যে আপনারা ফ্রিতে প্র্যাকটিস করতে পারবেন। এবার চলে আসি টেমপ্লেট। এখন কথা হচ্ছে টেমপ্লেট আসলে কি? টেমপ্লেট হচ্ছে একটা কোয়েশ্চেনের একটা সার্টেন অ্যামাউন্ট অফ পার্ট, কিছু অংশ আগে থেকে প্রিপেয়ার করে রাখা। আমরা জানি যে এই ফরম্যাটের কোয়েশ্চেন আসবে, আমরা এই ধরনের কিছু সেন্টেন্স, এই ধরনের কিছু ওয়ার্ড, এগুলো আমরা রেডি করে রাখতে পারি। তো সেগুলো কয়টা আছে? আমরা যদি স্পিকিং থেকে শুরু করি, পার্সোনাল ইন্ট্রোডাকশন, এটা যদিও স্কোরের অন্তর্ভুক্ত না, তারপর আপনি এটা আগে থেকে প্রিপেয়ার করতে পারেন, that means আপনি টেমপ্লেট নিতে পারেন। এরপরে কি আসতেছে? রিড অ্যালাউড, এখানে টেমপ্লেটের কোনো কাজ নেই। এরপর আসতেছে রিপিট সেন্টেন্স, এইখানেও টেমপ্লেটের কোনো কাজ নেই। এরপরে আসতেছে ইমেজ ডেসক্রাইব, এখানে টেমপ্লেট আমরা ব্যবহার করতে পারি। এখন অনেকের কাছে আপনারা শুনেছেন যে PTE আপডেট হয়েছে, ইমেজ ডেসক্রাইব এবং রিটেল লেকচার এখন হিউম্যানয়েড হয়েছে, তার মানে হচ্ছে হিউম্যান এটার অ্যাসেস করবে। তো সেটা আমরা কিভাবে ব্রেক করব, কিভাবে আমরা সেটা ট্রিক করব, সেটা জানার জন্য একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। তো এরপরে আসেন ইমেজ ডেসক্রাইব, এখানে টেমপ্লেট ব্যবহার করা যাবে। এরপর আসতেছে রিটেল লেকচার, এখানে আপনি হচ্ছে টেমপ্লেট ব্যবহার করতে পারবেন। এরপর আসতেছে কি, এরপরে হচ্ছে আনসার শর্ট কোয়েশ্চেন স্পিকিং এর, এখানে টেমপ্লেট ব্যবহার করার সুযোগ নেই। ওকে, এরপরে আসেন রাইটিং এর ক্ষেত্রে সামারি রাইটিং এবং এসে রাইটিং, অথবা আপনি যদি PTE কোরের হয়ে থাকেন তাহলে ইমেল রাইটিং এবং এসে রাইটিং দুইটাতেই টেমপ্লেট ব্যবহার করা যাবে এবং there is chance. এরপর আসেন রিডিং। রিডিং এর যে পাঁচটা কোয়েশ্চেন টাইপ আছে, দুইটা শূন্যস্থান, দুইটা মাল্টিপল চয়েস, একটা রিঅর্ডার প্যারাগ্রাফ, এইখানে টেমপ্লেটের কোনো সুযোগ নেই। এবার আসেন লিসনিং এ। লিসনিং এ আবার ফার্স্ট যে question type, summarize the spoken text, এইখানে আপনি টেমপ্লেট ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন আমরা একটু গুনে দেখি টোটাল কতগুলো জায়গায় আমরা টেমপ্লেট ব্যবহার করতে পারি। স্পিকিং এর হচ্ছে দুইটা, কোথায়? ইমেজ ডেসক্রাইব এবং রিটেল লেকচার। রাইটিং এর হচ্ছে দুইটা, সেটা কি? এসে এবং হচ্ছে সামারি, তাহলে দুইটা দুইটা চারটা। রিডিং এ নেই, লিসনিং এ হচ্ছে একটা, সামারাইজ the spoken text, তার মানে হচ্ছে টোটাল পাঁচটা question type out of twenty one. PTE তে যে একুশটা কোয়েশ্চেন টাইপ আছে তার ভিতরে পাঁচটা কোয়েশ্চেন টাইপে আমরা টেমপ্লেট ব্যবহার করতে পারবো।
এবং সবগুলোর জন্য আলাদা আলাদা লেসন আমাদের চ্যানেলে মেক করা আছে, কারণ আমাদের যারা সম্মানিত ক্যান্ডিডেট, যাদের প্রিপারেশন নিয়ে আমরা কাজ করি, যাদেরকে আমরা পড়াতে যেয়ে এই বিষয়গুলো ফিল করি যে সবারই কেন আসলে টেমপ্লেটটা হলে ভালো হয়, অল্প সময়ের ভিতরে আমরা এটা কভার করতে পারবো, এই জন্য টেমপ্লেটটা দরকার হয়, এই জন্য আমরা তাদেরকে এটা দিয়েও থাকি। তো আমরা এই পাঁচটা কোয়েশ্চেন টাইপের আলাদা আলাদা লেসন আমাদের প্রত্যেকটা প্লেলিস্টে আছে, আপনারা একটু যেয়ে দেখতে পারেন, চেক আউট করতে পারেন, তাহলে আপনাদের জন্য এটা হেল্পফুল হবে। এখন সবচেয়ে বড় যেটা প্রশ্ন সেটা হচ্ছে আমরা কিভাবে এগুলো ব্যবহার করব। দেখুন সবগুলো এখানে মাল্টিপল টাইম, এখানে ইমেজ ডেসক্রাইবও একটা আসবে না, রিটেল লেকচারও একটা আসবে না, সামারাইজ the spoken text একটা, কিছু কিছু ক্ষেত্রে দুইটাও আসতে পারে। তো সেক্ষেত্রে এই যে টেমপ্লেটগুলো আছে, এই টেমপ্লেটগুলো আপনি যে লাইনগুলো ব্যবহার করলেন প্রি প্লান্ট, সেগুলোর সাথে আপনাকে যে টপিক দেওয়া হয়েছে সেটাকে ম্যাচ করে দিতে হবে। আমরা আমাদের ক্যান্ডিডেটকে সেগুলোকে ক্লিয়ার করে দিই যে আপনি কিভাবে ওইটার সাথে এটা ম্যাচ করবেন। এবং আরেকটা বিষয় হচ্ছে যেখানে মাল্টিপল টাইমস আসবে, ধরেন ইমেজ ডেসক্রাইব আপনার আসলো তিনটা, তো তিনটাতে তিনটা টেমপ্লেট ব্যবহার করতে হবে। আমরা মাল্টিপল টেমপ্লেটসই শিখিয়ে থাকি আমাদের ক্যান্ডিডেটদের, যাদেরকে আমরা প্রিপেয়ার করাই। এবং না হলে যেটা হয়, আপনি যদি শুধু একটা শিখেন এবং চারটা ইমেজ ডেসক্রাইবই আপনি হচ্ছে একটা টেমপ্লেট দিয়ে বলতে যান, সেক্ষেত্রে সমস্যা হবে। এই জন্য পাঁচটা ইমেজ বললে পাঁচটা টেমপ্লেট ব্যবহার করতে হবে। এতে যেটা হবে, আপনার ফ্লুয়েন্সি ইমপ্রুভ হবে, আপনার ভোকাবুলারি রেঞ্জ ইমপ্রুভ থাকবে, কারণ আপনার ভালো ভালো ওয়ার্ডের ব্যবহার আসবে, আপনি আগে থেকে রেডি থাকবেন এবং আপনার প্রোনাউন্সিয়েশনও ভালো হবে আশা করা যায়। তবে আমাদের যারা সম্মানিত ক্যান্ডিডেট আছেন, যারা আমাকে দেখতে পাচ্ছেন, তাদের ক্ষেত্রে এই জায়গাটাতে সমস্যা হয়, একই টেমপ্লেট দিয়ে সবগুলো আপনারা বলতে যান, যার কারণে আমরা এখানে পিছিয়ে পড়ি এবং আমরা বিপদে পড়ার একটা সম্ভাবনা থাকে। তো আশা করি আপনারা এই বিষয়টা এখন থেকে মাথায় রাখবেন। এখন আপনাদের কি করতে হবে, এখন আপনারা জানলেন টোটাল পাঁচটা কোয়েশ্চেন টাইপে আমরা টেমপ্লেট ব্যবহার করতে পারি আপনার টোটাল পিটির ভিতরে। এখন আপনারা আমাদের স্পিকিং, রিডিং, রাইটিং, লিসনিং যেখান যেখানে লাগবে, স্পিকিং এর দুইটা, রাইটিং এর দুইটা এবং লিসনিং এর একটা, এই কোয়েশ্চেন টাইপগুলোর যে বেসিক লেসনগুলো আছে আমাদের চ্যানেলে চলে যান, সেগুলো আগে দেখুন। দেখে যদি আপনাদের কোনো কনফিউশন থাকে, যদি আপনাদের কোনো প্রবলেম থাকে, কোনো কিছু বুঝে উঠতে না পারেন, প্লিজ কমেন্ট আস, আমাদের সাথে কমেন্টে যোগাযোগ করুন। ভিডিও কমেন্টে যদি আপনি আমাদের টপিকটা জানান, আমরা চেষ্টা করবো আপনার সেটার সলিউশন করে দেওয়ার জন্য। দেখুন PTE সহজ, আপনি যদি সঠিক রুলস রেগুলেশন জানেন, just like that knowledge is power. আপনাকে PTE সম্পর্কে জানতে হবে। PTE না জানলে আপনার কাছে ব্যাপারটা জটিল এবং কঠিন মনে হওয়াটা খুবই স্বাভাবিক বিষয়, এটা অস্বাভাবিক কোনো কিছু না। আপনাকে আগে সঠিক জিনিসটা জানতে হবে, সঠিক নিয়ম কানুনগুলোর সাথে পরিচিত হতে হবে এবং আপনাকে সঠিক প্র্যাকটিসে আসতে হবে। যেমন আমাদের ছাত্রছাত্রীরা পিটির ব্যাপারে বলেন যে স্যার আমাদের মানে আমাদের জাস্ট আমাদের বিষয়টা শেয়ার করে আমাদেরকে বলা হয় যে স্যার আপনারা অফলাইন ক্লাস কেন নিচ্ছেন না। দেখুন আমাদের এখানে একটা স্ট্র্যাটেজিক্যাল মুভ আছে। কেন? কারণ আপনি অফলাইন ক্লাস করলে স্বাভাবিকভাবে আপনি পেপার বেসড প্র্যাকটিস করবেন, আপনি কাগজে কলমে করতে চাইবেন, কিন্তু PTE তো পেপার বেসড এক্সাম না।
PTE হচ্ছে কম্পিউটার বেসড এক্সাম, সুতরাং আপনাকে কম্পিউটার বেসড প্রিপারেশন নিতে হবে। তো সেক্ষেত্রে সবচেয়ে ভালো হয় আপনি যদি সম্পূর্ণ প্রিপারেশনটা অনলাইন বেসড নেন, তাহলে আপনার কম্পিউটারের মুভমেন্ট থেকে শুরু করে আপনি রিডিং টেক্সট মনোযোগ দিয়ে পড়া, কম্পিউটার স্ক্রিনে যাতে আপনার মনোযোগ থাকে এবং আপনি সেখানে যেন ভালো করেন, এই জিনিসগুলো কিন্তু আপনি ভালোভাবে এখান থেকে প্রিপেয়ার হতে পারেন। আপনি পেপার বেসড প্রিপারেশন নিলে পরে কিন্তু দেখা যাবে যে আপনি হচ্ছে অনলাইন বেসড পরীক্ষায় যেয়ে ভালো করছেন না, যেটা আমরা দেখতে পাচ্ছি। অনেকেই আমাকে কমেন্টে জানাচ্ছে বা আমাকে পার্সোনালি মেইল করছে অথবা হচ্ছে আপনার হোয়াটসঅ্যাপ করছে, বলছে স্যার আমার প্রিপারেশন ভালো ছিল, আমি প্র্যাকটিস টেস্টেও ভালো স্কোর করতাম, কিন্তু পরীক্ষায় যেয়ে পারিনি। কেন হচ্ছে এগুলো? কারণ আপনি প্রিপারেশন নিচ্ছেন হচ্ছে পেপার বেসড, পরীক্ষা দিচ্ছেন যে অনলাইন বেসড, এই জায়গাটাতে কিন্তু ম্যাচটা হচ্ছে না এবং একটা গ্যাপ থেকে যাচ্ছে। তো আপনারা যারা PTE preparation নেবেন, আমি আপনাদের জন্য যেটা সাজেস্ট করবো আমাদের পূর্ববর্তী অভিজ্ঞতার ফলশ্রুতিতে, সেটা হচ্ছে আপনারা চেষ্টা করুন, please try to practice online, it will be helpful for you and it will be really helpful for. আর বিশেষ করে যারা ইংরেজিতে দুর্বল তারা খুব বেশি টেনশন নিয়েন না, কারণ PTE অত বেশি জটিল করার কোনো কিছু নেই। আমাদের বিষয়টাকে সহজ রাখতে হবে, ইজি রাখতে হবে, যেন আমরা ভয় না পেয়ে যাই। এখন অনেক ক্ষেত্রে যেটা হয়, আমি বিষয়টা এমনভাবে আপনার কাছে উপস্থাপন করলাম, বিষয়টা আপনার দেখেই জটিল মনে হচ্ছে, it's not like that. আমাদের ব্যাপারটাকে সহজ রাখতে হবে যেন আমরা সবাই সাহস করতে পারি যে হ্যাঁ আমি পারবো। তো এই ধরনের বিষয় সেগুলো নিয়ে আপনাদের সাথে আমরা থাকবো। আপনাদের PTE সহজ করার জন্য আমরা কাজ করে যাচ্ছি। তারপরেও মানুষ মাত্রই ভুল, আমাদের যদি কোনো ভুলভ্রান্তি থাকে তাহলে সেগুলো দয়া করে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখবেন এবং আমরা কিভাবে আরও ইমপ্রুভ করতে পারি আমাদেরকে সহযোগিতা করবেন, গাইড করবেন। আপনাদের সুচিন্তিত পরামর্শের অপেক্ষায় থাকলাম। আর আপনার PTE প্রিপারেশনের জন্য যে কোনো ধরনের গাইডেন্সের জন্য আপনার ভিডিওতে কমেন্ট করতে পারেন, আমরা আপনাদের পাশে থাকবো। এই ধরনের ইনফরমেটিভ আরও লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না। আর এই লেসনটি যদি আপনার সামান্যতম উপকার মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। Thank you for watching until now. Let's meet some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.